কৃষ্ণনগর পোস্ট অফিস মোড়ে। সেখানে
আজ বাদে কাল পরশুই কিন্তু সরস্বতী পুজো।
এই প্রতিমাগুলি দুশো কৃষ্ণনগরের চাষাপাড়া উদয়ন ক্লাবে,
এই মুহূর্তে দাঁড়িয়ে সবচেয়ে বড় প্রশ্ন, কৃষ্ণনগরে ভালো সরস্বতী ঠাকুর কোথায় পাবেন এবং
ক্লাব ক্যাপিটালে, সেখানেও কিন্তু সুন্দর সাজ অ্যাপ্লাই
না ভাই, আমরা অত বড় ইয়ে না।
সুন্দরভাবে কিন্তু মাকে পরানো হচ্ছে এই গয়নাগুলি। যাওয়ার আগে আরেকবার কিন্তু রোটারিতে গেছিলাম, সেখানকার ফাইনাল লুক।
সরস্বতী পুজোর বাকি আর মাত্র দুদিন, আজ বাদে কাল পরশুই কিন্তু সরস্বতী পুজো। এই মুহূর্তে দাঁড়িয়ে সবচেয়ে বড় প্রশ্ন, কৃষ্ণনগরে ভালো সরস্বতী ঠাকুর কোথায় পাবেন এবং কীভাবেই বা আসবেন, সব কিছু কিন্তু গাইড আপনাদের সঙ্গে শেয়ার করব আজকে এই ছোট্ট ভিডিওটার মাধ্যমে। আশা করি ভালো লাগবে, ভিডিওটি পুরো দেখুন। ঠাকুরের দাম থেকে শুরু করে কোথায় আসলে কমের মধ্যে ভালো ঠাকুর পাবেন। চলুন শুরু করা যাক তাহলে আজকের ভিডিও স্টার্ট।
আজকে চলে গেছিলাম কৃষ্ণনগর পোস্ট অফিস মোড়ে, সেখানে গিয়ে এই প্রতিমাগুলি দেখলাম। এই প্রতিমাগুলির দাম মোটামুটি তিনশো থেকে সাড়ে তিনশোর মধ্যে, উপরেরগুলি একটু বেশি দাম, সাতশো থেকে হাজারের মধ্যে। এই প্রতিমাগুলোও মোটামুটি তিনশোর কাছাকাছি। উপরের প্রতিমাগুলি পাঁচশোর মধ্যে, এগুলো হাজারের মধ্যে। এই প্রতিমাগুলি দুশো থেকে তিনশোর মধ্যে, কয়েকটি পাঁচশোর মধ্যেও আছে। এই প্রতিমাগুলি দুশো থেকে তিনশোর মধ্যে, উপরেরগুলি পাঁচশো থেকে হাজারের মধ্যে। এই প্রতিমাগুলি দেড় হাজার, দু হাজার, তিন হাজারের কাছাকাছিও আছে। এই প্রতিমাগুলি দুই থেকে পাঁচ হাজারের মধ্যে, কৃষ্ণনগর কলেজের স্কুলের সামনে। এই প্রতিমাগুলিও একই রেট, তিন থেকে পাঁচ হাজারের মধ্যে। চলে গেছিলাম কৃষ্ণনগর রাজবাড়িতে, সেখানেও কিন্তু প্রতিমা বিক্রি হয়। এই ঠাকুরগুলি যেমন ছোটোর মধ্যে তিনশো থেকে পাঁচশোর মধ্যে। এই ঠাকুরগুলিও তিনশো থেকে পাঁচশোর মধ্যে।
এই ঠাকুরগুলি পাঁচশো থেকে আটশোর মধ্যে। এই ঠাকুরগুলি পাঁচশো থেকে হাজারের মধ্যে। শেষ মুহূর্তে প্রস্তুতি এখন তুঙ্গে, শিল্পীরা এখন ব্যস্ত প্রতিমা শেষ ফিনিশিং টাচ দেওয়ার জন্য। চলে গেছিলাম ক্লাব রোটারিতে, সেখানে কিন্তু সাজ লাগানোর পর এরকম অবস্থা এখন প্রতিমার। চলে গেছিলাম এবার কৃষ্ণনগরের চাষাপাড়া উদয়ন ক্লাবে রাজমাতা, সেখানকার প্রতিমা অপরূপ সুন্দর শিল্পী চঞ্চল পালের।
বুড়িমার যে মণ্ডপ সেখানে কিন্তু চালিটা রাখা আছে। এই হচ্ছে বুড়িমার কাঠামো এবং তার পিছনেই আরেকটি কাঠামো আছে এবং সামনে কিন্তু চালিটা রাখা আছে। সুন্দর। চলে গেছিলাম চাষাপাড়া ক্লাব ক্যাপিটালে, সেখানেও কিন্তু সুন্দর সাজ অ্যাপ্লাই করা হচ্ছে প্রতিমার গায়ে, খবরের কাগজের টাচ আছে। খুব সুন্দর প্রতিমা, শিল্পী চঞ্চল পাল। চলে গেছিলাম ক্লাব রকস্টারে, মা ভুবনেশ্বরী, সেখানে কিন্তু দাবার বোর্ডের সাজ, গোল্ডেনের উপর লাইটের কাজও আছে মনে হচ্ছে, শিল্পী অলোক পাল। চলে গেছিলাম জয়ন্তীর সঙ্গে, সেখানকার প্রতিমাও দেখাচ্ছি। তার আগে সাজটা দেখাচ্ছি, পিছনের যে চালির অংশটা সেটা দেখে নিন। এবার হলো মায়ের সামনে গয়নাগুলো দেখুন, এই গয়নাগুলি পরানো হচ্ছে মাকে, সুন্দরভাবে কিন্তু মাকে পরানো হচ্ছে এই গয়নাগুলি।
বাড়ি যাওয়ার আগে আরেকবার কিন্তু রোটারিতে গেছিলাম, সেখানকার ফাইনাল লুক এই অবস্থায় আছে। এটাই এখনকার লেটেস্ট আপডেট ক্লাব রোটারির।